রবিবার সোনাই বিধানসভার অন্তর্গত রাঙ্কিরঘাট জিপির ঠেংনাপাড় গ্রামের আমজুর ঘাট থেকে ফিশারি পাড় পর্যন্ত গ্রামীণ রাস্তার কাজের সুচনা করলেন সোনাই সমষ্টির বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। এদিন সকাল এগারোটা তিরিশ মিনিটের সময় আমজুরঘাট এলাকায় বিধায়ক উপস্থিত হয়ে বলেন, আগামী ছাব্বিশের ভোটের আগে শুধু উন্নয়নের কাজ করে যাবেন। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সহ প্রতিটা ক্ষেত্রেই তিনি সচেতন রয়েছেন। ছাব্বিশের নির্বাচনের ছয় মাস পূর্বে তিনি নির্ণয় করবেন কোন দলের হয়ে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করবেন। তবে তার বক্তব্য থেকে বেশ কিছু ইঙ্গিত পাওয়া গিয়েছে কংগ্রেসেরই হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার। এদিন বিধায়কের উপস্থিতিতে এলাকার জনসাধারণ পানীয় জল ও বিদ্যুতের সমস্যা তুলে ধরেন তার কাছে। এতেই তিনি আশ্বাস দেন অতি সত্বর পানীয় জল ও বিদ্যুতের সমস্যা সমাধান করে দেবেন।
পিএইচডির যে খামতি কুমতি আছে, রাস্তা পিএইচডি দোটা আসলে দোটা করিয়া দিছি। কারেন্টের বেজাল থাকলে এখন দুই মাসের ভিতরে শেষ করে দিব।
কারেন্টও বেজান ভেজাল আছে, কারেন্ট একদম কন্ডেন্সার সব।
কারেন্ট আমি আইয়ার আমি আইয়ার আমি আইয়ার বই বই না আপনি বই কারেন্টের যা বেজাল আছে দুই মাসের ভিতরে শেষ করিয়া দিব।
ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, ভাই আইতে
বাপি ভাই এসডিওরে পাঠাইয়া ওনার যেগুন যেগুন বেজাল আছে এনার লুজ বুজ সব টাইট ফিট করিয়া সুন্দর করিয়া ঘুরাই দিন। ট্রান্সফরমার লাগলে বাড়াই দিন। এর বাদে যদি আরো কিছু থাকে বাদে দেখো, ছাব্বিশ বাদে ছাব্বিশ পর্যন্ত পানি, রাস্তা, কারেন্ট।
ইনশাআল্লাহ হইব হইব।
ছাব্বিশের বাদে যদি আবার খেলাই যদি আবার যদি আবার খেলাই কাম করতাম।
আর কিছু লাগে না।
এখন এসডিওর সামনে মাতিয়ান না, বাদে মাতি, বুঝছো না কথা?
আচ্ছা আচ্ছা, জি জি।
সামনে হ্যাঁ
বলো আতরি যাও স্যার।
এ না না কোনো প্রবলেম নাই।
ও দাদা, বাবা আপনার দোকানে খাই দেয় না বাবা নিয়ে
বুট বাট এটা ছাব্বিশে এখন বুটর মাত নাই, এখন খামর মাত।
দাদা আমার
আর আইলে খালি কই না কংগ্রেস থেকে টিকিট লইল, ওটার থেকে টিকিট লইল, টিকিট মিকেটের মাঝে এখন মাতিও না, এটা বাদে মাত। এখন এটা কোনো মাত নাই, বুঝছো না? ভোট দিতে মাইছে আমার এই সবে মিলে খেলাতে খেলাই মু দল বল এটা খালি আইলে কই ভোট আপনারে ছাড়া দিতাম না, হইলো কংগ্রেসের লইলাম না দেখিতে হইব। আমি বললাম আরো মাত মাত অন্য কোনো গপ এখন নাই। এখন খাম এপ্রিল পর্যন্ত টোটাল খাম। ভোটর ছয় মাস আগে আমরা ঠিক করবো পলিটিক্স কিতা করতাম না করতাম। এটা রাজনীতি দল বল এটা এখন কোনো মাত নাই। এখন হলো ডেভেলপমেন্ট। ছাব্বিশ পর্যন্ত আমি এম এল এ, আমার ভোট দিছ। যদি সবে কো আবার খেলাইতাম খেলাইমু, যদি সবে কো পদে পইমু না কিতা আগে খাম কাজ কোনো।
খেলাইতা খেলাইতা কেউ খেলাইতা না।
আর ছাব্বিশের আগে আর ইনত মাত নাই তো কোনো। কুকন খানবা মাত ফুলে।
এদিন এলাকায় রাস্তার কাজ শুরু হওয়াতে ওই গ্রামের জনসাধারণ বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়াকে সাধুবাদ জানান।
রাঙ্গিরঘাট জিপির ঠেংনারপাড় রাস্তার কাজগুলা মানে কি বলবো, আর মিডিয়াতে এসে মানে রাস্তার কাজগুলা বিগত ত্রিশ চল্লিশ বছর ধরে আমাদের রাস্তার কোনো কাজ হয়নি। তাই আমরা অনেক এমএলএ কে এমপি কে বলেছিলাম আমাদের রাস্তার কোনো কাজ দেননি ওনারা। আজকে আমরা আমাদের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাহেব, ওনাকে অনেক দিন থেকে কথাবার্তা করেছিলাম। উনি আজকে এখানে এসে আজকের দিনের মধ্যে কাজ স্টার্টিং করার জন্য বলে দিয়েছেন, অথচ মেটেরিয়ালগুলা এখন ফিল্ডে এসে গেছেন।
বিভাগীয় কর্তৃপক্ষকে
আর বিভাগীয় কর্তৃপক্ষ এবং আমাদের বিধায়ক সাহেবকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
অন্তরের অন্তঃস্থল থেকে।